আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে দেখা যায় যে একটা মা যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে আমরা অনেক জায়গায় শুনি বা অনেক নিউজে শুনি যে একটা মা তার বাচ্চাকে নিজের হাতে মেরে ফেলছে। সেই ক্ষেত্রে কি কারণটা কাজ করে, মায়ের তখন সাইকোলজিক্যাল কন্ডিশনটা কি থাকে সেটাই আজকে জানার চেষ্টা করব। এই টার্মটাকে মেডিকেলের ভাষায় বলা হয়ে থাকে হচ্ছে পিউরপেরাল ব্লু অথবা হচ্ছে পোস্টপার্টাম ডিপ্রেশন বা পোস্টপার্টাম সাইকোসিস। একটা মা পোস্টপার্টাম পিরিয়ডটা হচ্ছে সাধারণত একটা মা যখন বাচ্চা প্রসব করে তার পরবর্তী 3 মাসকে আমরা পোস্টপার্টাম পিরিয়ড বলে থাকি। এই সময়টাতে দেখা যায় যে একটা মা হচ্ছে খুব আপস অ্যান্ড ডাউনস তার জীবনে চলতে থাকে বা হরমোনাল একটা র্যাপিড উইথড্রয়াল হয়। প্রেগনেন্সি অবস্থায় যেহেতু হরমোনগুলো খুব পিকে থাকে, বাচ্চাটা হয়ে যাওয়ার পরে কিন্তু একটা সাডেন একটা হরমোনাল উইথড্রয়াল হয়ে থাকে, যার ফলে দেখা যায় যে মায়ের একটা মেন্টাল স্ট্যাটাসের উপরে একটা বিরূপ প্রভাব পড়ে। অনেক মাই দেখা যায় যেটা, যেমন আগে কোনো মায়ের যদি একটা মেন্টাল ইলনেস থাকে তার ক্ষেত্রে এটা প্রেগনেন্সি পরবর্তী হতে পারে, অথবা যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো কনফ্লিক্ট থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এই সাইকোলজিক্যাল প্রবলেমটা একটা মায়ের হতে পারে। আবার দেখা যায় যে কোনো মা যদি হচ্ছে দেখা যায় যে বাচ্চা হওয়ার পরে সে পরিবার থেকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট পাচ্ছে না, সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু তার মধ্যে ডেভেলপ করতে পারে। কি কি হয় তার লক্ষণগুলো সেটা আমরা জেনে নিই চলুন। একটা মা যখন এই জিনিসগুলো ডেভেলপ করে, মানে পোস্টপার্টাম ডিপ্রেশন বা হচ্ছে সাইকোসিস, সেই ক্ষেত্রে দেখা যায় যে মায়ের অধিকাংশ সময় তার মুডটা খারাপ থাকে বা অবসাদে ভুগতে থাকে এবং বাচ্চার সম্বন্ধে তার একটা নেগেটিভ চিন্তা আসে বা সে নিজে সুইসাইড করার চেষ্টা করে। সে মনে হয় যে সে অসহায় হয়ে যাচ্ছে, তাকে কেউ সাহায্য করছে না, এরকম চিন্তাধারা কিন্তু একটা মায়ের মনে চলে আসে। এর ফলশ্রুতিতে দেখা যায় যে অনেক মা নিজের বাচ্চাকেই মেরে ফেলছে অথবা নিজে আত্মহত্যা করছে। এই জিনিসটা কিন্তু বর্তমান যুগে খুব বেড়ে যাচ্ছে, কারণ যেহেতু বর্তমান যুগে সবাই হচ্ছে খুবই প্রফেশনাল বা একক পরিবারের, এ কারণে যে পরিবারের ছায়ার মধ্যে থাকা এই জিনিসটা কিন্তু হয়ে ওঠে না, যার ফলে দেখা যায় যে একটা বাচ্চা হওয়ার পরে একটা মা একা বাচ্চাকে সামলাতে হচ্ছে, সেই ক্ষেত্রে হিমশিম খেয়ে উনি এই সাইকোলজিক্যাল ডিসঅর্ডারগুলোতে ভুগে নিজে একটা ভুল পদক্ষেপ নিয়ে ফেলে। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, মাকে ফার্স্ট অফ অল রিঅ্যাসিওর করতে হবে এবং ফ্যামিলি মেম্বারকে হচ্ছে বলতে হবে মাকে সাইকোলজিক্যাল সাপোর্টগুলো দেওয়ার জন্য, বা তাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেটা যাতে হচ্ছে মিউচুয়ালি তারা সলভ করে একটা সুন্দর আগামীর দিকে এগিয়ে যায়। আর যেটা আমরা করতে পারি সিভিয়ার স্টেটে, সেটা হচ্ছে বাচ্চাকে মায়ের থেকে একটু দূরে রাখা যেতে পারে, বা যদি খুব সিভিয়ার হয়ে যায় সেক্ষেত্রে মাকে আমরা হসপিটালাইজ করতে পারি এবং কিছু অ্যান্টিসাইকোটিক ড্রাগস তাকে দিতে পারি। ধন্যবাদ। অবশ্যই যেটা করতে হবে, একটা মাকে যখন সে গর্ভ পরবর্তী অবস্থায় যখন সে বাচ্চাকে লালন পালন করবে, অবশ্যই যেটা করতে হবে মায়ের প্রপার যত্ন নিতে হবে এবং বাচ্চার যত্ন প্রপারভাবে নিতে হবে একটা সুন্দর সমাজ গড়ে তোলার জন্য। ধন্যবাদ।